প্রত্যেকটা জায়গায় সংকট। তো সবকিছু নিয়ে সেকেন্ড ক্যাম্পাস থেকে শুরু করে এ টু জেড হল নির্মাণ বা হল যেগুলো আছে দখলকৃত সেগুলো উদ্ধার করা, প্রত্যেকটা জায়গা নিয়ে কাজ করতে চাই। হ্যারাসমেন্টের বিরুদ্ধে একটা স্ট্রং প্রক্টোরিয়াল বডি গঠন, দুই প্রেগনেন্সি টাইমে প্রশাসনিক সহায়তা নিশ্চিতকরণ।
যারা আমাদেরকে প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে আমাদের নির্বাচন নির্বাচিত করবেন তাদেরকে নিয়ে আমরা আগামীকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি বিজয় উল্লাস করব। আমরা যেসব ইশতেহার রেখেছি তার পুরোটাই বাস্তবায়ন করব বলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ।
নির্বাচনে যে আচরণবিধির যে ব্যাপার সেটা আসলে যথাযথভাবে মান্য হচ্ছে না। আমাদের নির্বাচন কমিশন কেমন যেন ঘুমিয়ে আছে। নির্বাচনী আমেজটা যেমন হওয়া দরকার ছিল তেমনটা হচ্ছে না। আহ যদিও টাকার ছড়াছড়ি হচ্ছে, সেদিক থেকে বলবো আমেজ হচ্ছে। শিক্ষার্থীরা ডেইলি বিভিন্ন প্যানেলরা টাকা দিচ্ছে, বারবিকিউ পার্টি হচ্ছে, স্টারে গিয়ে শিক্ষার্থীরা ফ্রিতে খাচ্ছে, এটা একটা ভালো আমেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
জগন্নাথ ইউনিভার্সিটির অধিকাংশ শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং শিক্ষার্থীরা আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছে, তাই আমরা মনে করি যে অন্যান্য ক্যাম্পাসগুলোতে যেভাবে শিক্ষার্থীরা আমাদের ছাত্র শিবিরের প্যানেলের উপরে আস্থা রেখেছে, জগন্নাথ ইউনিভার্সিটিতে ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির সম্মানিত মেধাবী শিক্ষার্থী ভাই বোনেরা তারা আমাদের উপরে আস্থা রাখবেন বলে আমরা প্রত্যাশা করছি। একটু কষ্ট করে হলেও আপনারা আসুন, কারণ হচ্ছে আপনার এই কষ্টের মধ্য দিয়ে, আপনার এই সঠিক সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আসলে আগামী দিনে জগন্নাথ ইউনিভার্সিটির ব্র্যান্ডিং, জগন্নাথ ইউনিভার্সিটির সার্বিক ডেভেলপমেন্ট নির্ভর করছে। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেলে যে কাজগুলো করবে জন্য আমরা একুশ দফা ইশতেহার দিয়েছি। আমাদের ইশতেহারটা আমরা শতভাগ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। ইশতেহারের বাইরেও আমরা অনেকগুলো কাজ করতে পারি। মোটা থেকে আমরা আবাসন সমস্যার সমাধান, পরিবহন সমস্যা, ইন্টারনেট সমস্যা, একাডেমিক মান উন্নয়ন, আমাদের ক্লাসরুমের সংকটের সমস্যা, ল্যাবরেটরির সমস্যার সমাধান, এই ধরনের যে মেজর সমস্যাগুলোকে আমরা সর্বাগ্রে অগ্রাধিকার দেবো ইনশাল্লাহ। জগন্নাথ ইউনিভার্সিটিতে বেশ কয়েকটা আচরণবিধি লঙ্ঘন বা বিভিন্ন সমস্যার বিষয়ে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। এই জায়গা থেকে নির্বাচন কমিশন কিছুদিন আগে আমাদের সকল ক্যান্ডিডেটদের নিয়ে একটা মিটিং করেছিল। এখানে তারা আমাদের যে নিরাপত্তা বেষ্টনীর কথা আমাদেরকে জানিয়েছে, এটা যদি তারা শতভাগ বাস্তবায়ন করতে পারে তাহলে আমি মনে করি এখানে একটি সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেওয়া সম্ভব।
আমি খাদিজাতুল কোবরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পূর্ণতম আবর্তনের শিক্ষার্থী, সেশন উনিশ বিশ। আসন্ন জকসু নির্বাচন দুই হাজার পঁচিশে আমি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে জিএস পদপ্রার্থী হিসেবে আছি। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে চারটা প্যানেলে একমাত্র আমি নারী জিএস হিসেবে আছি। আসলে এখানে নেতৃত্বের কথাটা আসে না, এখানে জিএস হিসেবে আসার কারণ হচ্ছে আমি যাতে প্রত্যেকটা সেক্টরে কাজ করতে পারি, যেটা আমার ইচ্ছা। সম্পাদকীয় গেলে একটা নির্দিষ্ট সেক্টরে কাজ করতে হতো, যেটা আমি চাই না, সব জায়গায় কাজ করতে চাই। আর সবাই অনেক শুভকামনা জানিয়েছে, দোয়া দিয়েছে, বলেছে যে আপু আপনি পারবেন, কারণ তারাই বলেছে যে আপু আপনার মতো স্ট্রাগল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোনোদিনও কেউ করেনি। আর এত কিছুর পরে যেহেতু আপনি উঠে আসতে পেরেছেন, আমাদের সামনে দাঁড়িয়েছেন, কাজ করতে চান, অবশ্যই আমরা আপনাদের পাশে আছি। তো অবশ্যই এটা তো এখন বলছে সবাই, পজিটিভ সাড়া পেয়েছি, কিন্তু সেটা দেখা যাবে আগামীকাল ভোটের ব্যালট বক্সে যে আসলে তারা আমার ভাই বোনেরা জবিয়ানরা কাকে তারা জকসুতে জিএস হিসেবে নির্বাচন করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এরকম একটা জায়গা নাই যেখানে কাজ করার নাই, মানে সমস্যা কি না এটা জিজ্ঞেস করতে হয়। আমাদের আবাসন সংকট থেকে শুরু করে খাবারের সংকট, প্রত্যেকটা জায়গায় সংকট। তো সবকিছু নিয়ে সেকেন্ড ক্যাম্পাস থেকে শুরু করে এ টু জেড হল নির্মাণ বা হল যেগুলো আছে দখলকৃত সেগুলো উদ্ধার করা, প্রত্যেকটা জায়গা নিয়ে কাজ করতে চাই। তবে বিশেষভাবে আমি নারীদের জন্য চারটা স্পেসিফিক ইশতেহার নিয়েছি। হ্যারাসমেন্টের বিরুদ্ধে একটা স্ট্রং প্রক্টোরিয়াল বডি গঠন, দুই প্রেগনেন্সি টাইমে প্রশাসনিক সহায়তা নিশ্চিতকরণ, তিন স্বল্প মূল্যে উন্নত মানের ডে কেয়ার ব্যবস্থা চালু করা। এটা আমাদের একদম প্রথমে আছে যে এটা করতে হবে, খুব ভেরি রিসেন্ট। আর ক্যাম্পাসের কয়েকটা কর্নার ব্রেস্ট ফিডিং কর্নার, আমার মনে হয় যে মেয়েদের যত বাধা আছে তার মধ্যে এটা অন্যতম। সকল জবিয়ান ভাই বোনেরা স্বাধীনভাবে নিরাপদে বাক স্বাধীনতা সম্পন্ন ক্যাম্পাসে সবাই বেড়ে যাক, সবাই একটা সুন্দর ভবিষ্যৎ চাক, এটাই হচ্ছে আমার চাওয়া।
আগামীকালকে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আমার ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে বিজয় অর্জন করবে এবং আমরা সেই বিজয়ে আমাদের যে অংশীজনরা থাকবে, যারা আমাদেরকে প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে আমাদেরকে নির্বাচন নির্বাচিত করবে, তাদেরকে নিয়ে আমরা আগামীকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি বিজয় উল্লাস করব এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেই বিজয়ের অংশীদার হবে। জিতবে জগন্নাথ, জিতবে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান, সেটাই আমরা প্রত্যাশা করি। শিক্ষার্থীদের ম্যান্ডেট পেলে আমরা সর্বপ্রথম যে কাজগুলো করব, যে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো নানামুখী সংকট রয়েছে, সেই সংকটগুলোকে নিরসন করার জন্য আমরা কাজ করে যাব। আমাদের আবাসন সংকট রয়েছে, আমাদের ক্যাফেটেরিয়া সংকট রয়েছে, আমাদের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা সংকট রয়েছে, আমাদের মেডিকেল সেন্টারে সেখানে আমাদের পর্যাপ্ত মেডিকেল সেবা পাওয়া যাচ্ছে না, আমাদের বাজেট কম, আমাদের গবেষণার জন্য কোনো বাজেট নেই। হ্যাঁ, সে থেকে শুরু করে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এখনো অগ্রাধিকার দিয়ে কাজ করানো হচ্ছে না। আমাদের পুরান ঢাকার মধ্যে একটা পরিবেশে সেখানে থেকে আমরা অত্যন্ত মানবিকভাবে জীবনযাপন করছি। আমাদের খেলাধুলার মাঠ নিয়ে থেকে শুরু করে আমরা কিন্তু বিভিন্ন নির্বাচন ইশতেহার রেখেছি এবং সেই নির্বাচন ইশতেহারগুলো আমরা যেগুলো বাস্তবায়ন করতে পারবো সেগুলোই আমরা রেখেছি। তবে আমরা যদি নির্বাচিত হই, আমরা যেসব ইশতেহার রেখেছি তার পুরোটাই বাস্তবায়ন করবো বলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ।
আঠারো বছর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংসদ নির্বাচন হচ্ছেন। তো সেই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় এবং ক্যাম্পাসে একটি সুন্দর পরিবেশ বিরাজমান এবং শিক্ষার্থীদের মধ্যে একটি নির্বাচনী আমেজ। আমি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে লড়ছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফুটবল টিমের ক্যাপ্টেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্পোর্টস ক্লাবের ফাউন্ডার। তো সেই হিসাবে বিগত দিনগুলোতেও জগন্নাথের শিক্ষার্থীর সাথে কাজ করছি, কিন্তু নির্বাচিত হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে অগ্রাধিকার দিয়ে নারী শিক্ষার্থীর জন্য একটি আলাদা কমন রুম ফ্যাসিলিটি এবং শারীরিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চাই, ওদের জন্য আলাদা কমন রুমের ফ্যাসিলিটি সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি ইনডোর টার্ফ নির্মাণ সহ আধুনিক খেলার মাঠ, কেন্দ্রীয় খেলার মাঠ সংস্কার এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রীয় খেলার মাঠ দূরে হয় সেখানে একটি প্রতিদিন একটি বাস যাতায়াতের ব্যবস্থা সহ এবং আমি ই স্পোর্টস এর দিকে বেশি জোর দিব।
নির্বাচনী আমেজটা যেমন হওয়া দরকার ছিল তেমনটা হচ্ছে না। আহ যদিও টাকার ছড়াছড়ি হচ্ছে, সেদিক থেকে বলবো আমেজ হচ্ছে। শিক্ষার্থীরা ডেইলি বিভিন্ন প্যানেলরা টাকা দিচ্ছে, বারবিকিউ পার্টি হচ্ছে, স্টারে গিয়ে শিক্ষার্থীরা ফ্রিতে খাচ্ছে, এটা একটা ভালো আমেজ। কিন্তু নির্বাচনের যে ব্যাপারগুলো, নির্বাচনের যে আচরণবিধির যে ব্যাপার, সেটা আসলে যথাযথভাবে মান্য হচ্ছে না। আমাদের নির্বাচন কমিশন কেমন যেন ঘুমিয়ে আছে। এই যে এত এত আচরণবিধি লঙ্ঘন, নির্বাচন কমিশন এখনো ঘুম থেকে উঠতে পারে নাই। তো সেই কারণে আমরা মনে করি যে নির্বাচনের যে লেভেল প্লেইং যে ফিল্ডটা তৈরি হওয়ার কথা ছিল, সেটা আসলে নির্বাচন কমিশন করতে ব্যর্থ হয়েছে। তবে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, যারা রাজনৈতিকভাবে সচেতন এবং যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে যারা ওন করে, তারা মনে করি যে আমরা যারা স্বতন্ত্র প্রার্থী যারা আছি তারা স্বতন্ত্র প্রার্থীদের পাশে আছে এবং যোগ্য প্রার্থীদেরকে তারা সাপোর্ট করতেছে। এটা আমাদের আশার জায়গা। ছাত্রদল সমর্থিত কিংবা যাদের অনেক টাকা আছে এবং যারা ক্লাসরুমে গিয়ে ইশতেহার দিচ্ছে যে বিশ্ববিদ্যালয় যদি টাকা নাও দেয়, আমাদের দলের অনেক টাকা পয়সা আছে, আমরা সেই টাকা দিয়ে আমরা এটা করে দিব, ওটা করে দিব, বাট আমরা সেটা বলছি না। আমরা বলছি একজন ছাত্র প্রতিনিধির কাজ হলো বিশ্ববিদ্যালয়ের যে বাজেট সেটাকে শিক্ষার্থী বান্ধব বাজেট হিসেবে পরিণত করা, শিক্ষার্থীদের কল্যাণে যেন সেটা ব্যয় হয় সেটার জন্য কাজ করা, এবং সেই বাজেটগুলো কিভাবে বিভিন্ন দাতা সংস্থা কিংবা বাহির বহির্বিশ্বের যেই সংস্থাগুলো আছে তাদের থেকে কিভাবে বাজেট নিয়ে আসা যায়, এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদেরকে মনোনিবেশ করা। কিন্তু আমরা কিন্তু এই জায়গাগুলোতে শিক্ষার্থীকে আশ্বাস দিতে পারতেছি না যে আমাদের দল আছে, আমার দল টাকা দিবে, আমরা করে দিব। এখন পর্যন্ত আমাদের কোনো আবাসন নাই, একটা মাত্র ছাত্রী হল আছে, যদিও ছাত্র হল আছে কিন্তু সেটা আমাদের হল না। তো সেক্ষেত্রে প্রথমেই আমাদের যেই আগ্রহের জায়গা থাকবে সেটা হলো আমাদের আবাসন নিশ্চিতের ব্যাপারে আমরা সর্বোচ্চ কাজ করব। এক্ষেত্রে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। প্রথমত দেখেন, বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছর ইউজিসি থেকে একটা নির্ধারিত ফান্ড পায়, আমরা সেই ফান্ডটাকে বৃদ্ধি করার চেষ্টা করব, কিভাবে আমাদের ফান্ডটাকে বৃদ্ধি করে নিয়ে আসা যায়। তাছাড়া ইউজিসি কিন্তু স্পেসিফিক কিছু ফান্ড দেয়, যেমন ধরেন আমাদের হলের শূন্যতা আছে, সেই হলের শূন্যতাগুলোকে আমরা কিভাবে ফিল আপ করতে পারি, আমরা চেষ্টা করবো ইউজিসি থেকে এক্সট্রা ফান্ড নিয়ে আসার। সেটা যদি ব্যর্থ হই আমরা, তখন আমরা চিন্তা করবো বিশ্বের বিভিন্ন দাতা সংস্থা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা জানেন কুয়েত মৈত্রী হল আছে, কিংবা বিভিন্ন দেশ এখানে ইনভেস্ট করছে, আমরা বিভিন্ন এম্বাসিগুলোর সাথে, বিভিন্ন সংস্থাগুলোর সাথে আমরা যোগাযোগ করব, যোগাযোগ করে বিশ্ববিদ্যালয়ের জন্য হলের ব্যবস্থা করব। এবং আমাদের ফার্স্ট প্রায়োরিটির জায়গা থাকবে দ্বিতীয় ক্যাম্পাস। দ্বিতীয় ক্যাম্পাসকে আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা এগিয়ে নেব এবং এই জায়গাকে আমরা আমাদের যে বর্তমান যে ক্যাম্পাস আছে এটাকে কিভাবে আবার পুনরায় সংস্কার করা যায় সেটা নিয়ে আমাদের ইচ্ছা থাকবে। তাছাড়া দেখেন আমাদের যে মেডিকেল মেডিকেল সেন্টার, আমাদের ডে কেয়ার, তারপরে আমাদের যে অবকাশ ভবন, আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের শিক্ষার্থীদের আসলে বসার জায়গা নাই, যারা বিভিন্ন সংগঠন পরিচালনা করছে, এই জায়গাগুলো নিয়ে আমরা কি করবো, ক্যাফেটেরিয়া, খাবার মান উন্নয়ন, তাছাড়া সামগ্রিক যেই ব্যাপারগুলো আছে, আমাদের আসলে সব জায়গায় সমস্যা, সর্ব জায়গায় কাজ করতে হবে, আমরা সেই জায়গাগুলোতে কাজ করার চেষ্টা করব।